দুই কামার দেখেন, হ্যাঁ লেখব দিব, সমস্যা নেই।
পুরা 90। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
ভালো আছেন। কটা হলো এখন পর্যন্ত?
রজব
এটা নিয়ে তিনটা,
এটা নিয়ে তিনটা। কতগুলা কিনবেন?
ইনশাল্লাহ 10টা।
ইনশাল্লাহ 10টা। আচ্ছা, আমরা দেখছি আবার হাফেজ সাহেব আছে এখানে।
জি জি, আবার
আসসালামু আলাইকুম।
বলেন, কথা বলেন। আরে গাভী গরু নিয়ে কথা বলতে পারেন না।
কথা বলা, কথা বলা। হ্যাঁ,
পরে পরে কথা বলবো, সাড়ে যখন কমপ্লিট হবে তখন কথা বলবো।
আচ্ছা, তাহলে এই একটা হলো, এটা নিয়ে তিনটা।
না না, এটা নিয়ে তিনটা।
আচ্ছা, এটা নিয়ে তিনটা।
ফুটুয়াপ দিছি তো কি নেবেন না? আমি ওখানে একটা জিনিস ফুটুয়াপ দিছি তো কোটাল পানি নিয়ে লেখাবো
হ্যাঁ, 90,000।
হবে না যে। না না, যদি আপনি না দেন আমি জোর করে নিব না, আমি জোর করে নিব না। যেটা কথা হবে এটাই শেষ।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে, এইবার হয়ে গেল,
আপনি কোটাল মনে করছেন কোটালে ফুটুয়াপ দিব, সেটা কখনো না। ব্যবসাদারের একটা কোনোদিন মারবে না, আমি ওটা এটা নিয়ম আছে। জবানে যেটা বলে ফেলছি আপনাকে, আর ভাই ওইটাই বিসমিল্লাহ কথা বাদ দেন, দেন না দেন।
হয়ে গেল, যা নিয়ে গেল। এখানেও আরেকটি গরু দেখছেন এখন। আসলে প্রচন্ড রোদ, এই রোদের মাঝেও আমরা আপনাদের দেখাচ্ছি।
আমরা কি তা আমরা আপনাকে গৃহস্থ ছাড়া দাম কথা বলছি আপনাকে।
মানে বাকিগুলো হয়েছে কি, বাকিগুলা ফ্যাক্টরি তৈরি হয়েছে, আর এগুলো হচ্ছে গৃহস্থর গরু।
হ্যাঁ, গৃহস্থ। আচ্ছা,
এগুলো ফ্যাক্টরি তৈরি হয়েছে, এগুলো দাম কম, আর এগুলো দাম বেশি।
হ্যাঁ, মানে গৃহস্থর গরুর দাম বেশি। আচ্ছা, দাম কম।
ফ্যাক্টরি যেটা তৈরি হয়েছে দাম কম।
যদি মন আপনার চায় তাহলে দেন, জানতেন দেড় দেখি ওটা দেখি বলবে, দাম বলবে, মানুষ দাম বলবে, আমরা নিব, আমরা দাম বলে চলে যাচ্ছি না, আপনার কাছে নিব। যদি আপনার মন চায় আপনি খুশি হয়ে দেন। কি বলছেন? হ্যাঁ একবারে বলে দেন এটা দাম আছে, একবারে বলে দেন এটা দাম। 98। আমি বললাম যে একবারে বলেন এটা হলে দেন। দেয় না কি বলবেন?
কত বলছেন? কত?
91 বললাম ভাই।
91।
হ্যাঁ 95 চাই, 91 বললাম,
আচ্ছা, 95 চাই, 91 বলছেন, তারপরেও দেয় না।
91 বললাম, তারপর দিচ্ছি। হ্যাঁ বাবু বেটা বেসালি ওটা এটা দে কমসে কম ছোট করে বলে দে, ছোট করে বলে একবার ছোট মামু বেশি পিটা পিটি বললাম যে একবারে কত দিবা? একবারে কত? দুজন কামাল বুঝবা না রে ভাই, দুজন কামাল বুঝবা না।
দিবা? কত দিবা? হ্যাঁ, 5000 দিবা ওকে, 5000 দিবা। আচ্ছা, বেশি ফেললা পারবো না, কোন হ্যাঁ
দে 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 দে।
গরু দেখো, সমস্যা নাই, গরু পিটা দেখো। কি বলবো
বহুত কেড়া জিনিস, বহুত কেড়া জিনিস।
দেখছি ভাই, না দেখে দাম দিব আপনাকে, নেওয়ার জন্যই দাম বলছি। যদি আপনার মন চায় তো দেন।
দাম বলছে।
হ্যাঁ, যদি হয় তো থাপা, আর কিনা থাকলে হবে, বাজারটা মতন বুঝতে হবে।
ভাই এটা গরু পেটিটা দেখছি ভাই, কয় মন ওজন লা কত ধরে আছে ভাই?
কথা বললো, কথা বললো একটা
ওজন তো এলা 4.5 মন ধরে আছে। 4.5 মন
জি,
কি কি বললো, কি বললো?
মুরব্বী কি বলেন, বলেন কি বললেন?
আমি বলতেছি উনি 10,000 দাম বলছে, আপনি একটা কম কিনে দেখেন, তাহলে বলেন যে আমি গরু কিনলাম ভাই একটা, দেখো বেটা, তাহলে হলো এ হলো ছামার বান্দর।
হ্যাঁ, আচ্ছা, 95 পর্যন্ত দাম বলছে, তারপরেও দিচ্ছে না। আমরা দেখছি।
মানে কি অবস্থা আমি কিছু বুঝি না। মানে পানি টানি খাবে? হ্যাঁ, 90,000 টাকার মহাজন গরু নিছে, আবার এই গরুর দাম কয় মহাজন আবার 90,000 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
এটা কখনো হয় বলেন তো?
আর এইটা বলছেন কত? এটা
এটা 90,000 বলছে।
এটাও 90।
জি,
এটাও 90, এটাও 90।
আচ্ছা,
দিবে দিবে, আর একটু রোদ লাগলে দিবে, আর একটু রোদ লাগলে দিবে।
ওটা ভালো
না আমরা পাই না,
দেখেন, রোজ যদি হয় তাহলে দেন, এত ফেদলা এখানে কোনো।
বাবাজি দেন দেন,
আমার ভাই বুঝার কোনো ইয়ে আছে? আমার 500 1000 টাকা লাভ, হ্যাঁ আমার 500 1000 লাভ হলে আমরা দিয়ে দেবো।
আচ্ছা, 500 1000 টাকা লাভ যদি হয় তো থাপা দেন, যদি হয় তো থাপা দেন, যান।
লাভ করেন না,
আমার হাটের গরু কিনে, আমার বাড়ি থাকে
লাভ করবে দরকার নাই।
লাভ করার দরকার নাই।
কইবে না যে বাড়ির গরু, আমার হাটের কিনা
আচ্ছা,
হ্যাঁ,
500 টাকা লাভ হলে আমরা দিয়ে দেবো। ও তো এই করে লাভ আছে।
আমি কি দাম খারাপ বলছি আপনাকে?
ফার্স্ট টাইম আপনার গরুটার দাম বলে দাম দিছিলাম।
দাম খারাপ বলছি ভাই?
আচ্ছা ঠিক আছে ভাই, দেখো
না না, দাম খারাপ বলছি, আপনি বিবেক দিয়ে বলেন।
আপনি যদি 100 কহেন তবু আমি কইব না যে খারাপ বলছে, খারাপের কথা কেন বলবো না, হবে না, হবে না, আমরা পাইনি।
দেন দেন, থাপা দেন। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অন্য জায়গায় যাই।
এরকম খালি বডি ফিকার দেখেন, 5 মন ওজন, 4.5 মন ওজন ধরে
গরু ঠিক আছে, আপনার গরু খুদ নাই, গরু ঠিক আছে।
গরু উঠে গেছে না?
4.5 মন ওজন, 4 মন ওজনের টাকা লাগবে, তাই তো 4 মন ওজন হবে না।
4 মণ না হবে না।
যা আছে আছে। দর্শক দেখছি।
আমি নেওয়ার জন্য বলছি, আমি নেওয়ার জন্য বলছি, শয়তানি আলাপ করতেছি। ওটা সাফ করো, ধরিস। খালি না না বললে হবে? আপনার বালা মাছ পয়সার ওজন বলবো, পয়সার ওজন বলবো, দাম চাইলে হবে? এভাবে মানুষ দাম বলে।
ওরা তো দূর আসি ওখান থেকে।
আমি কি না নেব? আমি কি না নেব? ভাই দিকে, হ্যাঁ ভাই দিকে দাঁড়িয়ে
এ ভাই একটু সাথী আছি, ভালো করছি।
100 টাকা লাগা আপনার কাছে মাল বিসমিল্লাহ করি আপনার কাছে।
আপনার থেকে বেশি আছে দাম।
ভাই নিতে চাইলাম আপনার কাছে।
নিতে চাইলে কি হবে, দাম বেশি আছে না।
স্যার মহাজন, হ্যাঁ
মহাজনের পাশে মানে হারকিন চলছে, হারকিন সব হারকিন চলতেছে খালি।
ওর খরচা আছে ভাই, আমার ওরা খরচা আছে ভাই।
টাকা নেওয়ার কথা
আমি দাম চাই বলেছি না, এখন না বেচলে 2 ঘন্টা পর টাকাই দিবি আপনি। বললি তো কথা বলছে রে বাবা, কি বুঝো?
আচ্ছা যান এখন যান।
ও যেটা আপনি বলছেন, যেটা বলছেন না আপনি, ওটা উনি বলতেছেন, কথাটা বুঝেন।
কয় টাকা বলছে উনি জানে। আমি বলি, আমি জানি না।
মাইলের বলছি
না হবে না, না ওটাই দাম।
দেবেন? হ্যাঁ, কেমন একটা জিদি লোক রে ভাই।
কত বলছেন?
খেয়েছি এটাতে কয় টাকা আমাদের জানেন, যেরকম থেকে গরু কিনা জানা বিয়ে
আরে ভাই আপনি বাড়িতে কিনেন,
কত বলছেন?
বাড়িতে কিনা যায় না গরু, গরু কিনে আনতে দুটো
কাটা ডোঙ্গা বলে, কাটা ডোঙ্গা
আটে রঙ্গা
পাটি ঘরকে আমাকে
কাটা রঙ্গা।
আনি না
আস্তে আস্তে
আমি বলবো
একদম সাড়ে কাটা।
আমার কিনার কিনে না দিক করতে শুনেন, এখানে বলেন, এখানে এবার এখানে বলেন,
নিবেন না, নিবেন না, আপনি খালি নিবেন না নিবেন না করতেছেন।
ইনার না, ইনাকে আমরা পড়া দিছি না, ইনাকে পড়া দিছি না, না আমি পড়া দিছি না, আপনি আপনার সাবজেক্ট থাকবে না, আর আমাদের সাবজেক্ট থাকবে হ্যাঁ।
না, আচ্ছা পড়া দিয়ে দিছেন না? আচ্ছা, হ্যাঁ,
তো গরম প্রচন্ড,
82.5, প্রচন্ড গরম আজকে।
প্রচন্ড গরম, পসিনা সে তার মাগ রही
আচ্ছা দিবি যেটা
এখানেও দুটো দেখছিলাম আমরা।
82 চাই। আচ্ছা 80 নেবেন?
যেটা বলছি ওটা ওটা।
কত চাইছিস রে?
80 চাইছি, 75 বলছে উনি।
1,80,000।
এদিকে আয়, এদিকে আয়।
ওইটা বান্ধ তাহলে। দেখো যেটা মন চায় সেটা দাও, গরুতে গন্ধ পাচ্ছে যদি খুদ থাকে তাহলে গরু দিব না।
যেভাবে বাঁধছো তো
দেখছিলাম আমরা আজকে এখানে দেখছি দুটি।
সাড়ে টিপি ধরে নিয়ে যা।
65-র কম হবে না।
65-র কম হবে না। হ্যাঁ।
বাজার কেমন মনে হচ্ছে আপনার কাছে?
বাজার ঠিক আছে, বাজার ঠিক
ঠিক আছে। আচ্ছা, কটা হয়েছে এখন পর্যন্ত?
প্রায় 60টা হলো।
7টা। এটা কন্ট্যাক্ট নাম্বারগুলো বলে দেন তো আপনার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
01934129045, এটা আমার ইমো নাম্বার। হোয়াটসঅ্যাপ নাম্বার হলো 01829191673। আরেকটা বলে দিই, আমি কিন্তু ওই হাটের মধ্যে ভিডিও করি না, তারপরে আপনি করে ফেলছেন, এটা অসুবিধা নাই।
এখন হ্যাঁ হ্যাঁ,
ওই ভাই আমার খুব নিকটস্থ, গাভী নিয়ে তো গাভী নিচ্ছে, তো সেই জন্য আমি কিন্তু ষাঁড় গরু ওনাকেও নিয়ে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ,
আমার ঘরে ষাঁড় আছে, তো ওগুলো অলরেডি অর্ডারের ষাঁড় আছে, তো বলছে ভাই আমাকে নিয়ে চলেন হাটে, তো এই আসছি, ভাইকে নিয়ে দিচ্ছি আর কি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কিনছিলেন, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন, দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।